অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ খুলে নিয়েছিলাম যে অবসর টাইমে মাঝে মাঝে ভিডিও ছাড়ব। তো যেই ভাবা সেই কাজ, চ্যানেলও খুললাম, পেজও খুলে নিলাম। এখন নিয়মিত ভিডিও ছাড়তে হচ্ছে, কঠিন প্যারা। যাদের ধৈর্য নাই তারা ভুলেও এই কাজটা করবেন না, আর যাদের ধৈর্য আছে তারা করতে পারেন। প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, এর থেকে প্যারার কাজ আর কিছু নাই। আসলে নিত্য নতুন কত কি রান্না করা যায়, এই প্রচণ্ড গরমের মধ্যে ইচ্ছে না থাকা সত্ত্বেও হচ্ছে রান্নাঘরে বসে থাকতে হবে, চিন্তা করতে হবে কি রান্না করব, কি ভিডিও করব আর কি ছাড়ব। আসলে সব একঘেয়েমি ভিডিও ছাড়াও যায় না, আর সবাই পছন্দ করবে কি না, তারপরেও মাঝে মাঝে কিছু একঘেয়েমি ভিডিও ছাড়তে হয়, কিচ্ছু করার নেই। তো রান্না করতে করতে আজকে ভাবলাম আপনাদের কাছে দুঃখের কথা শেয়ার করি। তো আজকে হচ্ছে লাচ্চা সেমাই তৈরি করব। একটা কারণ আছে, আজকে যেহেতু ঈদ, তাই হচ্ছে ভাবলাম ঈদের দিন হচ্ছে একটু সেমাই রান্না করে সবাই মিলে খাই। আর একদম সহজ নর্মাল রেসিপি, এটা সবাই জানেন। আর এটা হচ্ছে একদম গরুর দুধ দিয়ে রান্না করব। এখানে 1 কেজি পরিমাণে গরুর দুধ আমি ঘন করে নেওয়া হয়েছে, দিয়ে দিয়েছি এলাচ আর একটু সুগার ফ্রি অল্প পরিমাণে একটু পরিমাণে লবণ দিয়েছি। এখন এই দুধটাকে আরও ঘন করে জাল দিব। ভিডিও ছাড়লেই হবে না, এর যে কত কাজ থাকে, তারপর ভিডিও ছাড়তে গিয়ে যে কত সমস্যার সম্মুখীন হতে হয়, যারা যে পেজ চালান, চ্যানেল চালান তারাই জানেন যে এটা কত প্যারা। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে কিন্তু একটু জল ছেড়ে দিবে, তারপরে আবার এটাকে হাই হিটে জাল দিব। তো দুধটাকে বেশ ঘন করে নিব। আর সেমাইটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি একদম কড়া লাল লাল করে, যার খেয়াল রাখতে হবে সেমাইটা ভাজার ক্ষেত্রে যাতে পুড়ে না যায়। আর যেহেতু এগুলো তেলে ভাজা, এক্সট্রা হচ্ছে ঘি বা তেল দেওয়ার আমার কাছে মনে হয় যে একটু ফ্লেভারের জন্য দেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় হালকা শুধু কড়াইতে ভাজলেই হয়, ঘি দেওয়ার প্রয়োজন নাই। নামানোর আগে দিয়ে দিলে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখানে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধও দিয়ে দিয়েছি। দেখেন একদম ফুটে দুধটা একদম ঘন ঘন হয়ে আসবে। একদম ঘন ঘন যখন হয়ে যাবে তখন এর মধ্যেই যে ভেজে রাখা সেমাইটাকে দিয়ে দিচ্ছি। আর চুলার জালটা একদম অফ করে দিয়েছি আমি, আর এটাকে কিন্তু জাল দিব না। ইউটিউব চ্যানেলে খুলতে গিয়ে, চালাতে গিয়ে কি কি প্রবলেম ফেস করেছি, পেজ চালাতে গিয়ে কি কি প্রবলেম হয়েছে, মাঝে মাঝে এই দুঃখের কথা শেয়ার করব আপনাদের কাছে। তো এই যে এদিকে কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে, জাস্ট দেখবেন একদম পাতলা পাতলা দেখাচ্ছে, ঘন হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে একদম ঘন হয়ে যাবে। তো এরপরে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এরা কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেয় যে কতটা ধৈর্য নিয়ে আমরা কাজ করতে পারি। আর এই জন্যই। আর আসলে কি, কাজ করলে ফেসবুক বা ইউটিউব নিজেই ওরা নিজে পেজটাকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, যেটা আমি একমাত্র প্রমাণ। তো আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো রেসিপি।